আল্লাহ তুমি সাঈদী সাহেবের সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গুনাহ মাফ করে দাও। তোমার পাশে তুমি তাকে ঘর বানিয়ে দাও, তোমার পাশে তুমি তাকে ঘর বানিয়ে দাও। আল্লাহ তুমি সাঈদী সাহেবকে জান্নাতে জায়গা করে দাও। আল্লাহ তুমি সাঈদী সাহেবের সকল গুনাহ মাফ করে দাও। ছোট্টবেলায় ক্যাসেট কিনে ওয়াজ শুনেছি কত, দেখব তাকে নয়ন ভরে স্বপ্ন ছিল শত। ছোট্টবেলায় ক্যাসেট কিনে ওয়াজ শুনেছি কত, দেখব তাকে নয়ন ভরে স্বপ্ন ছিল শত। আল্লাহ তুমি সেই পাখিকে কষ্ট দিও না, জান্নাতে জায়গা দাও এই তো কামনা। আল্লাহ তুমি সেই পাখিকে কষ্ট দিও না, জান্নাতে জায়গা দাও এই তো কামনা। অশ্রু ঝরায় ফরিয়াদ কবুল করে নাও। আল্লাহ তুমি সাঈদী সাহেবের সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গুনাহ মাফ করে দাও। তোমার পাশে তুমি তাকে ঘর বানিয়ে দাও, জান্নাতে তোমার পাশে জায়গা করে দাও। আল্লাহ তুমি সাঈদী সাহেবের সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গুনাহ মাফ করে দাও। যাহার আলোচনা শুনে ঢোল তবলা ছেড়ে ইসলামেরই গান গেয়ে যাই সারা জীবন ভরে। যাহার আলোচনা শুনে ঢোল তবলা ছেড়ে ইসলামেরই গান গেয়ে যাই সারা জীবন ভরে। ভেবেছিলাম হয়তো আবার ফিরবে মোদের মাঝে, মধুর সুরের তাফসির আজও সবার কানে বাজে, ঠিক কিনা? ভেবেছিলাম হয়তো আবার ফিরবে মোদের মাঝে, মধুর সুরের তাফসির আজও সবার কানে বাজে। তোমার প্রিয় বান্দাটাকে আপন করে নাও। আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি সাঈদী সাহেবের সকল গুনাহ মাফ করে দাও। তোমার পাশে তুমি তাকে ঘর বানিয়ে দাও, জান্নাতে তোমার পাশে জায়গা করে দাও। আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আল্লামা সাইদির সকল গুনাহ মাফ করে দাও।
আল্লাহ যেন আমাদের কোরআনের পাখিকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহুম্মা আমিন।